যারা ধবধবে ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি Dubai glutathione whitening night cream. এই নাইট ক্রিমটা এত বেশি ভালো যেটা আপনার স্কিনটাকে করতে পারে পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ফর্সা। এটা একটা ম্যাজিক্যাল ক্রিম, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন দুবাইয়ের। অ্যান্ড এটা হচ্ছে চামড়া পাতলা থাকলে সেটা রিপেয়ার করবে, চামড়াটাকে মোটা করবে, পোর্স গুলো মিনিমাইজ করবে, অ্যাকনে পিম্পল থাকলে, ব্রণ থাকলে সেগুলো চলে যাবে, বয়সের ছাপ কমাবে, আপনার স্কিনটাকে করবে তুলতুলে নাইট, একদম টাইট যেটাকে বলে। স্কিনটাকে গ্লো এবং ফ্ল করতে, ফ্ললেস করতে আপনারা চাইলে এটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ঘরে বসে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ আমরা এই প্রোডাক্টগুলো যেগুলো দেই সেগুলো ইনশাল্লাহ খুব ভালো কাজ করে। আপনারা একটা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই দেখতে হবে সেটা অরিজিনাল কিনা। ইনশাল্লাহ অরিজিনালটা কিনলে খুব ভালো রেজাল্ট পাবেন। এটা কিন্তু গ্লুটাথিয়ন যুক্ত একটা প্রোডাক্ট, আর এই নাইট ক্রিমটা কিন্তু পার্মানেন্ট ভাবে কাজ করে। যারা রাতে ঘুমানোর আগে এটা ইউজ করবেন, ফেসটাকে ভালো করে ক্লিন করে তারপর হচ্ছে ইউজ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তাই দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ফেলুন।